সময়টা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো ইটস বিকেল টাইম। তো এখন আমরা একজনের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু সে আসতেছে না।
আসছে।
এই জন্য আমরা বারবার শুধু গান গাইয়ে চলছি যে কি জানি গানটা,
তো আর কত অপেক্ষা করব,
আর কি যেন গানটা।
আর কত অপেক্ষা করব, তারপরে তো ভুলে গেছি আসলে, আসলে বানাই না গান তো বিষয়টা
আসলে আবেগের গান তো এগুলা সবসময় মনে থাকে না।
একবার মুখটা
কিন্তু এখন
হাই রে ভাই,
ভাই রে,
তুই যা করো
আর কত কাল ওই ওরা না বল দিয়ে আস্তে আস্তে বাইরে ঢুকাইতেছে। যে পোলাপান খেলতে খেলতে বল আউট করে লাইছে, মানে বল পানিতে ফেলাই দিছে।
কথা কও।
তো এখন এটা আনার জন্য ও বলটা মোটামুটি কাছেই ছিল, পোলাপান হাত সই ঢেল দিছে, ও মিরে খালি বলে লাগছে, মেরে চলে গেছে। ওই দেখেন ওই যে, এই জন্য বল এখন বর্তমান মাছ পুকুরে আছে। দেখা যাক বলটা আনতে পারে কিনা। এমবা করে কোনদিন বল আনছাও?
হ্যাঁ বলে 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 বল, মানে বহুত
হিউজ হিউজ কও,
হিউজ হিউজ। হ্যাঁ মেলা।
দুম দুম।
কি অবস্থা গাইস? সাবস্ক্রাইব, লাইকস, কমেন্টস আর শেয়ার হচ্ছে।
হাসান ভাই, আচ্ছা আজকে যদি না আসে তাহলে কি করবে?
কিছুই করার না, সুন্দর মতো ব্লগ কথা করে চলে যাবো। আর কি, আর কি, আর কিছু করার আছে আর কিছু
না, আর আসার আর আমরা মনে করো যে তোমার একদম শেষ সময় মোটামুটি আর আধা ঘন্টা পরে গেলাম, যাওয়ার পরে যদি দেখি যে তার আইসা আবার ঘুরে গেছে।
না না, আমরা যাবো তো একটু পরেই যাবো, বুঝো না, এখন তো যাচ্ছি না, এখন আসতেও পারে।
হ্যাঁ, আল্লাহ জানে আমরা স্কুলের ভিতর রয়েছি, ওরা আবার বাইরে দেখ ঘুরে না যায়।
চলো যাই একটু ঘুরে বাইরে দিয়ে একটু ঘুরে আসি, একটু ঘুরে আসি বাইরে আসো, যাই বাইরের আবহাওয়াটা দেখে আসি, আসো
কপাল যদি হয় মন্দ তাহলে দাঁত দা বেরোবে গন্ধ। তো কোনে যাবে?
আর যাই দেখে আসি একটু।
হ ভাই, হ হ হ, বাইরে দিয়ে আবার যদি আমরা ভিতর দা নাচানাচি করলাম, বাইরে দিয়ে চলে গেল। তো খুব একটা টাইম নাই, কারণ আমি খুবই গুরুত্বপূর্ণ একটা সময় অতিবাহিত করতেছি, যে সময়টা আমার জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কেননা আমি এই সময়টা।